ভাই এই সাইডে কেউই কাজ করবা না। হ্যাঁ, এই দেখো আমি মানে অলরেডি 1200 টাকা আজকে 2 থেকে 3 দিন ধরে উদ্যোগ দিছি, বুঝছো? এই সাইডে এখনও টাকা দেয় না, মানে এটা ফেক বলতে এটা ধরা গেলে এই আইডি ফেক, বুঝছো? এই সাইডে কেউ কাজ করে মানে অযথায় সময় নষ্ট করে না, অর্থ ভালো ভালো হোয়াটসঅ্যাপ দিয়ে ইনকাম করতে পারবো, বুঝছো? তোমরা এই সাইডে এই যে এই ফালতু সোদা খাঙ্কির পোলা সাইডে কাজ করে তোমাদের অযথায় সময় নষ্ট করো না, বুঝছো? এই দেখো আমি কতগুলো মিশন কমপ্লিট করছি, কিন্তু এখানে এখনও পেমেন্ট পাই নাই, বুঝছো? ওরা বলে যে না এখানে পেমেন্ট দিবে, কিন্তু রিয়েলভাবে এখানে পেমেন্ট করে না, বুঝছো? তাই আমি সবাইকে বলবো ভাই এই সাইড থেকে কাজ করা। আর যে যে ইউটিউবাররা ভাই এখানে কাজ মানে ভিডিও বানায়, হ্যাঁ ইউটিউবে ভিডিও দেখে যারা যারা এই সাইডে কাজ করো ভাই, ভাই এখানে কাজ করে তোমাদের লস ভাই। এই সাইডের যাই মানে মিন পড়তে পারতে, হ্যাঁ ওই সাইডে কই ইউটিউবার করে ভাই ঘুষ দেয়, বুঝছো? দেওয়ার পরে যে এই সাইডের সেই খাঙ্কির পোলারা বানায়, চোদানির বাচ্চারা খাঙ্কির পোলা। ভাই এই সাইডে কেউ জানি কাজ করো না।